রাজ্যে রেল যোগাযোগ চালু হওয়ার পর 2008 সাল থেকে রাজ্যের রেল হকাররা জীবন জীবিকার স্বার্থে কাজ করতে থাকে। জীবন জীবিকার স্বার্থে কাজ করার মধ্য দিয়ে তারা যাত্রী সাধারণেও বিভিন্ন সমস্যা সমাধানের প্রয়াস গ্রহণ করে। বিভিন্ন সময় রাজ্যের এই রেল হকারদের বিরুদ্ধে ইচ্ছাকৃতভাবে মামলা গ্রহণ করে আরপিএফ পুলিশ কর্মীরা। এতে রেল হকাররা হয়রানির শিকার হচ্ছেন। অভিযোগ, সম্প্রতি railway protection force বা আরপিএফ পুলিশ রাজ্যের রেল হকারদের বড় বড় মামলায় ফাঁসিয়ে দিচ্ছে। এই সমস্ত বিষয় সুরাহার দাবিতে বৃহস্পতিবার রাজ্যের আরপিএফ নিরাপত্তা কমিশনের নিকট ডেপুটেশন প্রদান করে ত্রিপুরা রেলওয়ে হকার কর্মী অ্যাসোসিয়েশন। মজদুর মনিটরিং সেল অনুমোদিত এই সংগঠনের উদ্যোগে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে রেল হকাররা এদিন আগরতলা রেল স্টেশনে সমবেত হন। সেখান থেকে তারা মিছিল করে আরপিএফ নিরাপত্তা কমিশনের কার্যালয়ের সামনে আসে। সেখান থেকে 10 সদস্যের এক প্রতিনিধি দল আরপিএফ নিরাপত্তা কমিশনারের সাথে মিলিত হয়ে তাদের সমস্যাগুলি তুলে ধরে এবং এই সমস্যা সমাধানের জন্য কমিশনারের নিকট দাবি জানান। এই ডেপুটেশন কর্মসূচিটির নেতৃত্ব দেন শ্রমিক নেতা বিপ্লব কর। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে শ্রমিক নেতা বিপ্লব কর এই সংবাদ জানান।
আজকে ত্রিপুরা রেলওয়ে হকার্স কর্মী অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমাদের যিনি সিকিউরিটি, আরপিএফের যিনি সিকিউরিটি কমিশনার আছেন, ওনার কাছে আমাদের আজকে ডেপুটেশন। আমরা 10 জন প্রতিনিধি যাব এবং আমরা গত কয়েক মাস ধরেই আমরা এই রাজ্যে যারা আমাদের রেল হকার, যারা 2008 সালে যখন রেল চালু হয়, সেই রেল চালু হওয়ার সুবাদের পর থেকেই আমাদের যারা সাধারণ হকার আছেন, এই রাজ্যের যারা বসবাসকারী, তারা এই রেলের উপরেই তাদের জীবন জীবিকা এবং সামান্যটুকু ব্যবসা করে ওনারা জীবন জীবিকা পালন করছেন। কিন্তু আমরা লক্ষ্য করেছি আগে, গত এক বছর আগে আমাদের দুটো তিনটে মাসে আমাদের কেস দিতে হতো, কিন্তু বর্তমান আমাদের প্রত্যেক দিন আমাদের তিনটে চারটে কেস এবং হকারদেরকে ধরে নিচ্ছে এবং নিয়ে তিনটে চারটে করে কেস দিচ্ছে। এই যদি পরিস্থিতি থাকে, এই যদি অবস্থা থাকে, তাহলে আমাদের রেল হকারদের জীবন জীবিকা এবং বেঁচে থাকাটাই আমাদের কাছে কষ্টকর হয়ে দাঁড়াবে। তাই আমরা আজকে আলোচনার মাধ্যমে আরপিএফের যিনি সিকিউরিটি কমিশনার আছেন, যিনি ইনচার্জ আছেন ত্রিপুরায়, ওনার সাথে আজকে সাক্ষাৎ করব।
এদিন ডেপুটেশন প্রদানকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে রেল হকাররা আগরতলা রেল স্টেশনে সমবেত হন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।